জীবনের প্রথম বড় পরীক্ষা শুরু সোমবার থেকে, কিন্তু তার অ্যাডমিট কার্ড মিলবে রবিবার। পরীক্ষার্থীদের অ্যাডমিট হয়রানি অব্যাহত। কত দ্রুত কাটবে এই বিভ্রাট, সেদিকেই তাকিয়ে পরীক্ষার্থীরা। মাধ্যমিক পরীক্ষা শুরু হতে মাঝে আর মাত্র দুটো দিন, অথচ রাজ্যের বহু স্কুলে এখনও অ্যাডমিট কার্ড হাতে পায়নি অনেক পরীক্ষার্থী। সারা বছর পড়াশোনা করে আদৌ পরীক্ষায় বসতে পারবে কিনা তা নিয়েই তৈরি হয়েছে অনিশ্চয়তা। পশ্চিম মেদিনীপুরের গোকুলপুর বিধানচন্দ্র বিদ্যাভবন হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ সাউ এখনও অ্যাডমিট কার্ড পায়নি সে।
ডিসেম্বর মাসের 6 তারিখ এসে ফর্ম ফিল আপ করি, কিন্তু আমি এখনও অবধি অ্যাডমিট পাইনি।
অনেক স্টুডেন্টের মধ্যে কাজ করতে গিয়ে ক্লারিক্যালি কিছু একটা মিস্টেক তো অবশ্যই হয়েছে, ত্রুটি তো একটু হয়েছে। তাদের ফিজ জমা না হওয়ার জন্য তাদের অ্যাডমিট কার্ড এসে পৌঁছায়নি।
অ্যাডমিট কার্ড হাতে না পাওয়ায় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে হয়রানি ও অসহযোগিতার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয় কয়েকজন পরীক্ষার্থী। সেই মামলায় বৃহস্পতিবার বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দেন, খুলতে হবে মধ্যশিক্ষা পর্ষদের পোর্টাল। সেখানে এনরোলমেন্ট হলে রবিবার বোর্ডের অফিসে গিয়ে অ্যাডমিট কার্ড নিতে হবে স্কুলকে। শনি ও রবিবারের মধ্যেই ওইসব অ্যাডমিট কার্ড পড়ুয়াদের কাছে পৌঁছে দিতে হবে। যেসব স্কুলের ভুলে এই অ্যাডমিট বিভ্রাট, সেই স্কুলগুলিকে 10,000 টাকা জরিমানাও করেন বিচারপতি।
আমার কোথাও মনে হয় যে এটা part of casualness, part of যে ডিসক্রেডিট করা একটা ভালো স্বচ্ছ সিস্টেম, টাইমলি চালানো সিস্টেম, সেই সিস্টেমটাকে কিভাবে ডিসক্রেডিট করা যায়, একটা পরিষেবা, যে পরিষেবাটা সবার উপকার হচ্ছে, সেই পরিষেবাটাকে কিভাবে বিঘ্নিত করা যায়। আমার কোথাও একটা মনে হয় যে এই একটা সম্ভাবনা আছে যে এটাকে বিঘ্ন ঘটানোর হয়তো উদ্দেশ্য।
তমলুকের রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুলের ছাত্রী স্বস্তিকা মাইতি নামের গেরোয় এখনও অ্যাডমিট কার্ড হাতে পায়নি স্বস্তিকা।
আমার নাম স্বস্তিকা মাইতি। আর আরেকটাই স্বস্তিকা মাইতি পড়তো, কিন্তু সে তার নামে এসেছিলো, আমার নামে আসেনি।
চেকলিস্ট আসার পর আমার যে স্বস্তিকা এখন টেনে পড়ছে, পরীক্ষা দেবে, সেই স্বস্তিকা ভুল করে ওই ড্রপ আউট স্বস্তিকার নামটা আগে ছিল সেখানেই সই করে দেয়। আমার মেয়ের থেকে দোষটা আমাদেরই, আর ও ছোট্ট।
দক্ষিণ 24 পরগনার কয়েকটি স্কুলেও অ্যাডমিট বিভ্রাটের শিকার হয়েছে পড়ুয়ারা। রুমা পাল, বিশ্বজিৎ দাস, বিটন চক্রবর্তী, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।